হ্যালো বন্ধুরা, welcome to our channel Cineplex Golpo. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার একুশ সালে Army of Thieves. এই ছবিটি পরিচালনা করেছেন ম্যাথিয়াস সোয়েফার। এই ছবিটি বক্স অফিসে আয় করেছে সাতশো মিলিয়ন ডলার। প্রথমে দেখতে পাই সেবাস্টিয়ান নামে একজন লোক ল্যাপটপে তার ভিডিও ধারণ করছে। তিনি এতে ঘোষণা করেছেন যে আমি আজকে আপনাদের সবাইকে একটি সত্য ঘটনা বলবো। অনেক আগের একটি কথা। এই জঙ্গলের কোনায় একটি ইটের বিল্ডিং ছিল যেখানে লকার তৈরি করা হতো। একজন লোক ছিল যে লকার তৈরিতে কাজ করত, কিন্তু তার পুরো পরিবার মারা যায়। পরে তিনি চারটি লকার তৈরি করেন। সেগুলোকে বলা হতো বিশ্বের সব থেকে কঠিন লকার, কারণ কেউ এই লকারগুলোকে খুলতে পারেনি। সে লোকটি তার পরিবারকে হারিয়ে দুঃখ বেদনায় ছিল, তাই সে নিজেকে একটি লকারে আটকে রাখে। অনেকে এই লকারটি খুলতে হিমশিম খায়, কিন্তু কেউ সফল হয়নি। তাই লোকটি মারা যায়। শেষ পর্যন্ত লকারটি সহ সেই লোকটিকে কফিন হিসাবে পানিতে ফেলে দেওয়া হয়। কিন্তু সেই বিখ্যাত তিন লকার এখনও রয়েছে। এই লকারগুলো কোথায় আছে এবং কার দখলে, এই কথাগুলো কেউ জানে না। এই গল্পটি বলে সেবাস্টন তার ভিডিও সম্পূর্ণ করেন। এরপরে তিনি এই ভিডিওটি ইউটিউবে আপলোড করেন। তারপর তিনি চোখ বন্ধ করে আট সেকেন্ডের মধ্যে তার রাখা লকারটি খুলে যায়। আসলে সে হার্ড লকারটি খোলার জন্য প্র্যাকটিস করছিল। সেবাস্টনের ভিডিওতে কোনো লাইক ও ভিউ ছিল না। সে রেডি হয়ে ব্যাংকে চলে যায়, যেখানে তিনি কাজ করতেন। তখন এক ভদ্র মহিলা চিৎকার করতে করতে তাকে বলছে যে আমি এখানে ঘুরতে আসিনি, এখন আমার কাজটি তাড়াতাড়ি করে দেন, কিন্তু এটা আজই সম্পূর্ণ করা উচিত। তারপর সেবাস্টন একটি খবরের মাধ্যমে জানতে পারে যে জম্বি ভাইরাসটি সারা শহরে মানুষের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। সেবাস্টন দেখতে পায় যে মহিলাটিকে জম্বির মতো দেখা যাচ্ছে, তাই সে ভয়ে মহিলাটিকে চেক দিয়ে দেয় এবং মহিলাটি চলে যায়। এরপর দেখা যায় যে সেবাস্টনের উপর একটি মেয়ে নজর রাখছে। এরপর সেবাস্টন ব্যাংক থেকে তার ল্যাপটপটি বের করে ইউটিউব চ্যানেলটি চেক করে। সে দেখতে পায় যে কেউ একজন একটি ভিউ ও একটি কমেন্ট করেছে। কমেন্টে লেখা ছিল, আপনি যদি আপনার প্রতিভা দেখাতে চান তাহলে এই ঠিকানায় চলে আসুন, সেখানে পৌঁছে পাসওয়ার্ডটি বলুন। কমেন্ট পড়ে সেবাস্টন খুব উত্তেজিত হয় এবং সেখানে পৌঁছে সে গার্ডের কাছে যে পাসওয়ার্ডটি বলে এবং গার্ড পাসওয়ার্ডটি জেনে তাকে ভিতরে নিয়ে যায়। সেখানে একটি প্রতিযোগিতা চলছিল। একজন মহিলা বলে যে যে আগে লকারটি খুলবে সে বিজয় হবে। এরপরে প্রথম রাউন্ড শুরু হয়। প্রথম রাউন্ডে তারা চারজন লকারটি খুলে ফেলে। এর মধ্যে সেবাস্টনের অবস্থান ছিল চতুর্থ। সেমিফাইনালের রাউন্ডের জন্য চারজন অংশগ্রহণ করে এবং দুইজন প্রতিযোগী ফাইনালে অংশগ্রহণ করতে পারবে এবং সেবাস্টন সেমিফাইনালে দ্বিতীয় অবস্থান করে। দর্শকরাও খেলোয়াড়দের উপর বাজি ধরে।
এরপর ফাইনাল খেলা শুরু হয়। এর মধ্যে বড় লকার খোলার জন্য তিন মিনিট সময় দেওয়া হয়। অন্য একজন অংশগ্রহণকারী সময় শুরু হওয়ার সাথে সাথে লকারটি খুলতে শুরু করে, কিন্তু সেবাস্টিয়ান দাঁড়িয়েছিল। তিনি বরং আশেপাশে জিনিসগুলো দেখছিল। তিরিশ সেকেন্ড বাকি থাকলে সে লকারের উপর হাত রেখে তা অনুভব করে। তারপর সে কয়েক সেকেন্ডের মধ্যে লকারটি খুলে ফেলে এবং সমস্ত মানুষ অবাক হয়ে যায়। প্রতিপক্ষ পরাজিত হওয়ার পর তাকে মারতে আসে এবং তাকে কার্ড দিয়ে বের করে দেওয়া হয়। তারপর তিনি গোয়েন্ডোলিন নামে একটি মেয়েকে দেখতে পায়। সে তাকে পছন্দ করে। আসলে গোয়েন্ডোলিন একজন চোর। এই সেই মেয়ে যে সেবাস্টিয়ানের উপর নজর রাখছিল। বাড়িতে পৌঁছে সেবাস্টিয়ান তার পুরস্কার ট্রফিটি তার পিতামাতার ছবির ফ্রেমের কাছে রাখে এবং সে ঘুমিয়ে পড়ে। পরের দিন যখন সেবাস্টিয়ান একটি রেস্টুরেন্টে কফি নিচ্ছে, একই সময় গোয়েন্ডোলিন হঠাৎ আগমনের কারণে সেবাস্টিয়ানের উপর কফি পড়ে যায়। সেবাস্টিয়ানের উপর কফি পড়ায় সেবাস্টিয়ান রেগে যায়। গোয়েন্ডোলিন বলে, আমি তোমাকে ইউটিউবে কমেন্ট করেছিলাম যাতে আমি তোমার প্রতিভা সম্পর্কে জানতে পারি। সেবাস্টিয়ান তাকে প্রশ্ন করলো যে তুমি কে? তখন গোয়েন্ডোলিন বলল, আমি যে মেয়ে যে তোমাকে বদলে দিতে পারি। এছাড়া সে আরও বলে, আমাকে পুলিশ খুঁজছে ধরে নেওয়ার জন্য। গোয়েন্ডোলিন আরও বলে যে আমি এসেছি সাত মিনিট হয়েছে, এই সাত মিনিটে আমি রেস্টুরেন্টের সকল মানুষের জিনিস চুরি করেছি। এবং সে আরও বলে, আমার আরও লোক রয়েছে, আমরা আন্তর্জাতিকভাবে চুরি করব। তোমায় আমাদের সেই বৃদ্ধ লোকটির বানানো তিনটি লকার খুলে দিতে হবে। সেই বৃদ্ধ লোক যাকে সিনেমার শুরুতে দেখানো গিয়েছিল, যে লোকটি তিনটি শক্ত লকার তৈরি করেছিল। গোয়েন্ডোলিন আরও বলে, সেই লকারে অনেক টাকা আছে। শুনে সেবাস্টিয়ান খুব উত্তেজিত হয়ে যায়, কারণ সেবাস্টিয়ান সবসময় সে শক্ত লকার খুলতে চেয়েছিল। গোয়েন্ডোলিন বলে, তোমার সিদ্ধান্ত জানাও। এই কথা বলে সে তার ঠিকানা নিয়ে যায়। সেবাস্টিয়ান বাড়িতে আসার পর অনেকক্ষণ ভাবতে থাকে। তারপর তিনি গোয়েন্ডোলিনের সাহায্য করতে রাজি হয়। পরের দিন তিনি গোয়েন্ডোলিনের বাড়িতে চলে যায়। সেখানে যে সে তাদের গ্যাংয়ের অন্য সদস্যদের সাথে পরিচয় করে দেয়। করিনা নামে একটি মেয়ে ছিল, একজন মাস্টার হ্যাকার, দ্বিতীয়জন একজন বিশেষজ্ঞ ড্রাইভার যার নাম রোল, এবং তৃতীয়জন একজন শক্তিশালী পেশিবহুল মানুষ যার নাম ভেটগেস। সেবাস্টিয়ান বলে, আমরা পাঁচজন মিলে চুরি করব। গোয়েন্ডোলিন বলে, আমরা পাঁচজন দেখে পুলিশ আমাদের ধরতে পারে না। সেবাস্টিয়ান বলে, এটা কি সিনেমার মতো যে আমরা চুরি করব তারপর উধাও হয়ে যাব? তখন গোয়েন্ডোলিন বলে, হ্যাঁ, এটাই করব। এরপর করিনা তিনটি লকার সম্পর্কে সবাইকে বলে। প্রথম লকারটি প্যারিসে, যা আনলক করা সবচেয়ে সহজ, কারণ ওখানে কোনো কঠোর নিরাপত্তা নেই। এখানে চারশো কোটি টাকার বেশি রয়েছে। দ্বিতীয় লকারটি রয়েছে ভেলকরিতে, এখানে চব্বিশ হাজার কোটি টাকা রয়েছে, এখানে কঠিন গার্ড আছে। এবং তৃতীয় লকারটি সুইজারল্যান্ডে রয়েছে, যা আনলক করা সবচেয়ে কঠিন, এক লক্ষ কোটি টাকা রয়েছে এতে। এবং কেরিনা সেই লোকটির কথা বলে যে তিনটি লকারের মালিক। এরপর তারা তৈরি হয়ে প্যারিসে যায়। ভেটগেস তার গাড়িতে থাকা বন্দুক বের করে, যেটা দেখে সেবাস্টিয়ান ভয় পায় এবং সবাই তাকে বোঝাতে থাকে যে এটা বাচ্চাদের ব্যাংক, এখানে কোনো সমস্যা হবে না।
এরপর সেবাস্টন ব্যাংকে প্রবেশ করে। সে খুব নার্ভাস ছিল। সে ব্যাংকে যেয়ে বাথরুমে নিজেকে লুকিয়ে রাখে। গয়েন্ডোলিন আসে এবং সিকিউরিটি গার্ডের চাবি চুরি করেন। তারপর ব্যাংকে প্রবেশ করে এবং রিসিপশনিস্টকে তার লকারে যেতে বলে, যে লকার তার ভুয়া নামে তৈরি করা হয়েছিল। তারপর রিসেপশনিস্ট সে বৃদ্ধ মহিলা গয়েন্ডোলিনকে রেখে চলে আসে। এরপর কেরিনা তাদের দৃষ্টি যাতে গয়েন্ডোলিনের উপর থেকে সরে যায় তাই সে তাদেরকে বলে যে আমার ক্রেডিট কার্ড হারিয়ে গেছে। এরপর গয়েন্ডোলিন ওখান থেকে বের হয়ে সেবাস্টনের কাছে যায়, তাকে বাথরুম থেকে বের করে লকারের কাছে নিয়ে যায় এবং সেবাস্টন লকারটি দেখে খুব উত্তেজিত হয়ে পড়ে। সে তার গল্প বলতে শুরু করে গয়েন্ডোলিনকে এবং গয়েন্ডোলিন তাকে অনুরোধ করে আগে তালা খুলে দাও। সেবাস্টন মিউজিক দেওয়ার পরে একটি লক আনলক করার চেষ্টা করে। এই লকারে তিনটি লক ছিল এবং তিনি এটি কান দিয়ে শুনে প্রথম লকটি আনলক করতে সক্ষম হয়। তারপর তিনটি লক খুলে লকারের দরজা খুলে দেয়। এই লকার খোলার পর সেবাস্টন ও গয়েন্ডোলিন টাকা দেখে খুব উত্তেজিত হয়ে পড়ে, কারণ তারা এই প্রথম মানুষের লকারটি খুলতে পেরেছিল। তারপর তারা ব্যাগ নিয়ে লকারের টাকা ব্যাগে ভরতে শুরু করে। গয়েন্ডোলিন তাকে বলে, এখন মাত্র শুরু, অপেক্ষা করো, এখনও দুটি লকার বাকি আছে, অন্য লকারে আরও বেশি টাকা আছে। তাদের কাজ করার পরে ব্যাটকেজ ব্যাংকে প্রবেশ করে। সে ব্যাংকের রিসিপশনিস্ট লোকদের বিভ্রান্ত করে। এই সুযোগে সেবাস্টন ব্যাংক থেকে বের হয়ে যায় এবং তারা বাইরে এসে তার গাড়িতে উঠে এবং সেখান থেকে চলে যায়। তাদের চুরির কথা জানতে পারে পুলিশ অফিসার ডেলেক্রয়েস, কারণ গয়েন্ডোলিন ও ব্যাটকেজকে দেখা যায় সিসিটিভি ক্যামেরায়। তারপর সে পুলিশ অফিসার অন্য পুলিশ অফিসারদের বলে যে গয়েন্ডোলিন ও ব্যাটকেজ দু বছর আগেও চুরি করেছিল এবং যখন আমি তাদের দু বছর আগে ধরতে যাচ্ছিলাম তখন তারা পালিয়ে গেছে। আমি মনে করি যে তাদের দলে আরও একজন সদস্য আছে এবং সেসব কঠিন লকার খুলতে পারে, তাই তারা অন্য মানুষের টাকা চুরি করে, কিন্তু আমি তাদের ছেড়ে যাব না। প্রথম লকারটি চুরি করার পর তারা তাদের বাসায় পার্টি করে। এরপর সেবাস্টন গয়েন্ডোলিনের ঘরে আসে এবং সেবাস্টন ও গয়েন্ডোলিন তারা গল্প করে। সেবাস্টন তার ছোটকালের কথা বলে যে যখন তার বন্ধুরা খেলা করত তখন সে লকার খোলা শিখছিলেন। এই কথা শুনে গয়েন্ডোলিন তার পরিবারের কথা বলে যে তার বাবা মা তাকে সময় দিত এবং তাকে একা রাখত, তাই সে সিদ্ধান্ত নেয় যে সে চুরি করবে এবং ব্যাটকেজকে নিয়ে চুরি করে। এরপর তারা কথা বলতে থাকে এবং পরের দিন তারা প্যারিসে যায় এবং তারা সে ব্যাংকের সামনে যায়। ওদিকে পুলিশ ব্যাংকের সামনে নজর রাখছিল, তাতে তারা আসলে তাদের ধরতে পারে। কেরিনা এখানে বলে যে এই ব্যাংকটি খুব সিসিটিভি ক্যামেরা দিয়ে ভরা, তাই আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। এই কথা শুনে সেবাস্টন খুব ভয় পায়। অন্যদিকে গয়েন্ডোলিন সেবাস্টনকে উৎসাহিত করে যে আমরা সবাই এই চুরিটা সফলভাবে করতে পারবো। এরপর সেবাস্টন ব্যাংকের ভিতরে যায় এবং কেরিনা সেবাস্টনকে জাল পরিচয় বানিয়ে দেয়। সেটা নিয়ে সেবাস্টন ব্যাংকের ভিতরে খুব সহজে প্রবেশ করতে পারে। কেরিনাও সেবাস্টনকে নির্দেশ দিচ্ছিল সেবাস্টিয়ান সামনে এগোতে দুটি দরজা লক্ষ্য করে এবং কেরিনা বলে যে তুমি বাম পাশে দরজা দিয়ে চলে যাও, এবং সে একটি লিফট দিয়ে সে লকারের কাছে যায়। কিন্তু সিসিটিভি ক্যামেরার পর্যবেক্ষক তাকে সন্দেহ করতে শুরু করে, কারণ সে দরজা দিয়ে ঢোকার পর আর বাইরে আসেনি। এরপর সেবাস্টিয়ান একটি তালাবদ্ধ দরজার কাছে আসে। কেরিনা তাকে চাবির মতো আঙ্গুল নাড়াতে বলে, তাই কেউ তাদের সন্দেহ করতে পারে না। সেই সময় কেরিনা হ্যাক করে দরজাটি খুলে দেয়। এরপর গয়েন্ডোলিন সেবাস্টিয়ানের কাছে আসে এবং তারা লকারের উদ্দেশ্যে লিফট দিয়ে যায়। একই সময়ে ব্যাংকের সিকিউরিটি গার্ড তাদের উপরে আক্রমণ করে। এরপর গয়েন্ডোলিন তাদের সাথে মারামারি করে এবং সে জয়লাভ করে। এদিকে সেবাস্টিয়ান খুব ভয় পায় এবং সে গয়েন্ডোলিনকে বলে, তুমি তো বলনি যে এখানে সিকিউরিটি গার্ড থাকবে। তখন গয়েন্ডোলিন বলে যে এটা পরিকল্পনায় ছিল না, কিন্তু হয়ে গেছে। এবং তারা লকারের সামনে যায়। সেবাস্টিয়ান লকারের সামনে এসে লকারের কাহিনী বলতে থাকে গয়েন্ডোলিনকে এবং লকারটি খোলার জন্য প্রস্তুতি নেয়। অন্যদিকে সিসি ক্যামেরায় পুলিশ তাদেরকে খুঁজতে থাকে। তারপর পুলিশটি ব্যাংকের ভেতর যায়। এদিকে সিসি ক্যামেরা গার্ডরাও সেবাস্টিয়ানকে সন্দেহ করে, কারণ সে দরজা আঙ্গুল দিয়ে খুলে, এটা হ্যাকার ছাড়া আর কেউ করতে পারে না। এরপর তারা দ্বিতীয় পরিকল্পনা শুরু করে। সে সময় ভ্যাটকেজ নিজে মুখোশ পরে ব্যাংকে প্রবেশ করে এবং ভ্যাটকেজ ব্যাংকের ভিতরে গিয়ে সবাইকে লুটপাট করতে থাকে এবং বলে যে যে যত টাকা আছে সব বের করো। অন্যদিকে পুলিশ অফিসার যেয়ে দেখে লকারটি সরিয়ে ফেলা হয়েছে। এদিকে পুলিশ অফিসার রেগে যায় এবং সে ব্যাংকের শাখায় যায় যেখানে লকারটি ছিল। অন্যদিকে সেবাস্টিয়ান অন্য লকারটি আনলক করে, কিছু ভুল হয়েছে, এই কারণে অন্যান্য সমস্ত তালাও চাপা হয়। তারপর সেবাস্টিয়ান গয়েন্ডোলিনকে বলে কোনো ভুল হলে লকারটি সারা জীবনের জন্য লক হয়ে যাবে। পরে সেবাস্টিয়ান আবার লকারের লক খোলার চেষ্টা করে। ভাগ্যক্রমে সে একে একে তিনটি তালা খুলে দেয়। সে লকারটি খুলে যায়, যেটা দেখে তারা উত্তেজিত হয়ে পড়ে। কেরিনাকে গোয়েন্ডোলিন বলে কাজ হয়ে গেছে, আমরা বের হচ্ছি, এবং ব্যাটকেজকে কেরিনা বলে তাদের কাজ হয়ে গেছে, তুমি বের হও। অন্যদিকে ব্যাটকেজকে পুলিশ গুলি করে এবং ব্যাটকেজ কাজ ভেঙে বাইরে বের হয়। বের হওয়ার পর ব্যাটকেজ গাড়িতে যায়। অন্যদিকে সেবাস্টিয়ান ও গয়েন্ডোলিন ব্যাংক থেকে বের হয়ে মানুষদের সাথে মিশে যায় এবং তারা গাড়িতে টাকার ব্যাগ রাখে। প্রথমে ব্যাটকেজ গয়েন্ডোলিনকে গাড়িতে উঠায়, এরপর ব্যাটকেজ সেবাস্টিয়ানকে গাড়িতে উঠাতে গিয়ে আবার ফেলে দেয়। এটা দেখে সবাই হতবাক হয়ে পড়ে। ওই সময় গাড়িটি ওখান থেকে চলে যায়। সেবাস্টিয়ানকে ফেলে দেওয়ার পর সে নিজেকে একাই পুলিশের হাত থেকে রক্ষা করে। ব্যাটকেজ গয়েন্ডোলিনকে বলে যে সেবাস্টিয়ানকে ফেলে দেওয়াই তুমি এত রাগ করছো, এটা আমাদের পরিকল্পনাতেই ছিল। তখন গয়েন্ডোলিন বলে এটা আমাদের পরিকল্পনাতে ছিল না। তখন ব্যাটকেজ বলে যে আমি এটা না করলে আমরা ধরা পড়ে যেতাম, এছাড়া আমাদের এখন সেবাস্টিয়ানকে দরকার নেই, কেননা আমাদের কাছে এখন অনেক টাকা আছে। গয়েন্ডোলিন ব্যাটকেজকে বলে যে আমি টাকার জন্য মিশনে নেই। গয়েন্ডোলিন রেগে গাড়ি থেকে বের হয়ে যায়। এটা দেখে করিনা তার সঙ্গে চলে যায়।
তখন ব্যাটকেজ বলে, তোমরা সবাই চলে যাও, আমার তোমাদের দরকার নেই। অন্যদিকে সেবাস্টিয়ান পুলিশের হাত থেকে বের হয়ে তার আগেই বাসায় চলে যায়। সেখানে গয়েন্ডোলিন ও করিনা বসেছিল। সেবাস্টিয়ান বাসায় ঢুকে কফি বানায় এবং যখন সেবাস্টিয়ান কফি নিয়ে যায় তখন গয়েন্ডোলিন ও করিনা তাকে ভয় দেখায়। এতে সেবাস্টিয়ানের উপর কফি পড়ে যায়। সেবাস্টিয়ান তাদের উপর রেগে বলে, চলে যাও। তারপর গয়েন্ডোলিন তাকে বলে, আমাদের অংশীদার ব্যাটকেস সে টাকার জন্য এই মিশনে থাকতে চেয়েছিল, কিন্তু আমি টাকার জন্য এটা করিনি। আমি ইতিহাসে আমাদের নাম লেখার জন্য এই কাজটি করেছি। আমরা তোমাকে ছাড়া তৃতীয় লকারটি খুলতে পারি না। তারপর সেবাস্টিয়ান তাদের সাথে একমত হয় এবং বলে যে আমি টাকা চাই না, আমি শুধু লকারটাকে খুলতে চাই। তারা এই কথা শুনে হাসতে থাকে। এদিকে পুলিশ অফিসার ইউটিউবে সেবাস্টিয়ানের ভিডিও দেখতে পায় এবং সেটার সাথে সিসিটিভি ক্যামেরার ছবির সাথে মিলিয়ে যায়। পুলিশ অফিসার তার সহকারীকে ফোন দিয়ে বলে নিয়ে আসে এবং বলে যে লকারটি খুলতে এই ছেলেকে ভাড়া করা হয়েছে। তারা আরও বলে যে এই লোকটি নামে কোনো অপরাধের রেকর্ড নেই। তারা যখন দ্বিতীয় লকার থেকে টাকা চুরি করে তখন তারা এই ছেলেটিকে পালিয়ে দেয় এবং এখন সে খুব ভয় পেয়ে আছে। আমরা তাকে ধরতে পারি এবং অন্যদেরকেও ধরতে পারি তার মাধ্যমে। এইভাবে আমরা তাদের মূল উদ্দেশ্য জানতে পারবো। অন্যদিকে সেবাস্টিয়ান, গয়েন্ডোলিন ও করিনা তারা তৃতীয় লকারের কাছে যাওয়ার জন্য সুইজারল্যান্ডে যায়। সেখানে পুলিশ অফিসার সেই জুয়া ক্লাবের বাইরে দাঁড়িয়েছে, কারণ জুয়া ক্লাবেই তৃতীয় লকারটি ছিল। একই সময় পুলিশ করিনা দ্বারা সংকেত পায় এবং পুলিশ অফিসার বলে যে আমরা জুয়ার ক্লাবে পাঁচটায় যাব। তাই সে পুলিশ অফিসার অপেক্ষা করে কখন ঘড়ির কাঁটায় পাঁচটা বাজবে। সে তখন ম্যানেজারকে বলল, জুয়ার ক্লাবে আসছি, সে লকারটির বিবাদ আছে। ম্যানেজার বলেন যে আমরা জানি, আপনি আমাদের বলেছিলেন। এই কথা শুনে পুলিশ অফিসার অবাক হয়ে যায়। সে ম্যানেজার তাদের আরও বলে, আমরা চার ঘন্টা আগে আপনাদের পক্ষ হতে একটি কল পেয়েছি, এই লকারটি দখল করা হবে। আমরা সে লকারটি অন্য শাখায় স্থানান্তরিত করেছি। এইবার মুভিটিতে চার ঘন্টা আগের সময় দেখানো হয়, যেখানে করিনা ম্যানেজারকে কল করে বলে তৃতীয় লকারটি দখল করা হবে। তারপর ম্যানেজার গার্ডকে ডাক দেন এবং বলে যে লকারটিকে অন্য শাখায় পাঠাতে, কিন্তু সে গাড়িতেও গয়েন্ডোলিন উঠে এবং গাড়ির ড্রাইভারকে আঘাত করে অজ্ঞান করে। এরপর সেবাস্টিয়ান এবং গয়েন্ডোলিন ড্রাইভারের ইউনিফর্ম পরে সেই জুয়ার ক্লাবে চলে যায় এবং তারা গাড়িতে লকার রেখে গাড়ি চালাতে শুরু করে এবং গয়েন্ডোলিন বলে, তুমি কি গাড়িতে লকারটি খুলতে পারবে? সেবাস্টিয়ান বলে, আমি চেষ্টা করব। এরপর মুভিটি বর্তমান দৃশ্যের দিকে চলে যায়, যেখানে সেই অফিসারটি আবারও রেগে যায়। অন্যদিকে ভ্যাটকেস তার সঙ্গীদের জন্য জুয়ার ক্লাবের বাইরে উপস্থিত ছিল, তার জন্য লকারের টাকার ভাগ নিতে এসেছিল। একসময় ভ্যাটকেস জানতে পারে গয়েন্ডোলিন কোথা দিয়ে যাচ্ছে এবং করিনা জানতে পারে ভ্যাটকেজ ও রোলপো গয়েন্ডোলিনের পিছনে যায়, কারণ সে সময় ভ্যাটকেজ ও রোলপো জুয়ার ক্লাবের কাছে ছিল। করিনা তাদের আটকে দেয়, কিন্তু তাদের আটকাতে পারে না। ভ্যাটকেজ ও রোলপো সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু করিনাকে পুলিশ অফিসার ধরে ফেলে এবং তখন করিনা গয়েন্ডোলিনকে মেসেজ করে পাঠান যে ভ্যাটকেজ ও রোলপো তার পিছু করছে। মেসেজ দেওয়ার পর করিনা তার মোবাইল ভেঙে ফেলে, যাতে পুলিশ অফিসার মোবাইল থেকে কোনো তথ্য না পায়। তখন পুলিশ অফিসার তাকে ধাক্কা দিয়ে জিজ্ঞেস করে, বলো তোমার অন্য সঙ্গীরা কোথায়? তখন করিনা পুলিশ অফিসারকে বলে যে আমি কিছুই বলবো না। সে সময় পুলিশ সহকারী করিনাকে বলে যে আমি তোমার ভাইকে খুব ভালো রাখ, কারণ করিনার তার ভাই ছাড়া আর কেউ ছিল না। তাই সে বলে দেয় যে গয়েন্ডোলিন কোথায়। অন্যদিকে গয়েন্ডোলিন তার গাড়ি অনেক জোরে চালায়। সেবাস্টন সে লকার আনলক করতে পারে না। এক পর্যায়ে সেবাস্টন লকারটি সাতটি লক আনলক করে ফেলে। সেবাস্টন ও গয়েন্ডোলিন এটা দেখে খুব উত্তেজিত হয়, কারণ তারা তিনটি লকার খুলতে সফল হয়েছিল। এরপর একটি জায়গায় গাড়ি থামানো হয় এবং তারা ব্যাগের ভেতরে টাকা রাখে। তারা টাকা ব্যাগে নিয়ে যখন বের হয় তখন ব্যাটকেজ ও রোলপো আসে এবং বন্দুক দেখিয়ে টাকা চায়, কিন্তু গয়েন্ডোলিন তাকে বলে যে তুমি এক টাকাও পাবে না, কারণ তুমি শুধু তোমার কথা ভাবো। তখন ব্যাটকেজ সেবাস্টনের উপরে বন্দুক চালায়, কিন্তু সেটার ভেতর গুলি ছিল না, কারণ গয়েন্ডোলিন ব্যাটকেজের বন্দুক থেকে গুলি বের করে নেয়। তখন গয়েন্ডোলিন বলে যে তোমার বন্দুকে গুলি নেই, কিন্তু আমার বন্দুকে গুলি আছে। এই কথা বলে সে তার বন্দুক বের করে এবং ব্যাটকেজ ও রোলপোকে ট্রাকের সাথে আটকে রাখে এবং তাদের গাড়ি নিয়ে চলে যায়। তারা চলে যাওয়ার পর পুলিশ অফিসার আসে এবং তাদের ধরে ফেলে। অন্যদিকে সেবাস্টন ও গয়েন্ডোলিন গাড়িতে করে নৌকার কাছে আসে। গাড়ি থেকে নামার সময় সেবাস্টন গয়েন্ডোলিনকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি। তখন গয়েন্ডোলিনও বলে, আমিও তোমাকে ভালোবাসি। তারপর তারা গাড়ি থেকে নৌকায় যায়। তখনই পুলিশ অফিসার এসে তাদেরকে আত্মসমর্পণ করতে বলে। তারপর সেবাস্টন আত্মসমর্পণ করলেও গয়েন্ডোলিন বন্দুক বের করে এবং সে পুলিশ অফিসারকে টাকা অফার দেয়, কিন্তু পুলিশ অফিসার বলে, আমার টাকা চাই না। তখন পুলিশ অফিসার বলে, আমি তোমাকে অনেক বছর ধরে খুঁজছি, তাই তোমাকে ধরা আমার মহান বিজয় হবে। তখন গয়েন্ডোলিন কোনো উপায় না পেয়ে বলে যে ঠিক আছে, আমি আত্মসমর্পণ করব, কিন্তু সেবাস্টনকে ছেড়ে দিতে হবে। তখন পুলিশ বলে যে তাকে ছাড়া যাবে না, কারণ ওই তোমার সাথে ছিল। গয়েন্ডোলিন বলে যে তুমি তো আমাকে ধরতে চাও, তাছাড়া সেবাস্টনের কোনো দোষ নেই, সেবাস্টন নির্দোষ। তখন পুলিশ অফিসার রাজি হয়, কিন্তু সেবাস্টন রাজি হয় না। তখন গয়েন্ডোলিন বলে, আমি থানা থেকে বের হয়ে তোমার কাছে যাব। এরপর সেবাস্টন নৌকায় উঠে যায়। অন্যদিকে পুলিশ অফিসার গয়েন্ডোলিনকে ধরে ফেলে। সেবাস্টন তার ব্যাগে পাসপোর্ট পায়। গয়েন্ডোলিন তাদের প্রত্যেকের জন্য আলাদা পাসপোর্ট তৈরি করে রেখেছিল। তারপর সেবাস্টন গয়েন্ডোলিনের সাথে কাটানো সমস্ত মুহূর্ত মনে করেন। এরপর কয়েক বছর পর দেখানো হয় যেখানে ক্যালিফোর্নিয়ায় সেবাস্টন গয়েন্ডোলিন সেন্স নামে একটি স্টোর খোলে। এদিকে দুই ব্যক্তি সেবাস্টনের সাথে দেখা করতে আসে। তাদের কাছে লকারের একটি মানচিত্র রয়েছে। তারা সেবাস্টনকে জিজ্ঞাসা করে যে তুমি কি এই লকারটি খুলতে পারবে? যদি পারো তাহলে দু লক্ষ মার্কিন ডলার আমি তোমায় দেব। সেবাস্টন ওদের দেখে খুশি হন এবং বলে, আমি এই লকারটি খুলতে পারবো। এই রহস্যময় সমাপ্তির সাথে এই দৃশ্যের সিনেমাটি সম্পূর্ণ হয়। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।